এদিকে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় জড়িতদের সিসি ক্যামেরার ফুটেজ দেখে চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ। এখন পর্যন্ত যাদের চিহ্নিত করা হয়েছে তাদের বিস্তারিত পরিচয় প্রকাশ করা হয়নি। আর ওই হত্যায় ঠেকাতে পুলিশ কী ভূমিকা নিয়েছিল তা নিয়েও উঠেছে প্রশ্ন। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চিন্ময় দাসের সমর্থকরা আদালত ভবনে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ার পর আইনজীবী সাইফুল আলম আলিফ আদালত ভবন থেকে বের হওয়ার পর তার উপর হামলা হয়। হত্যাকাণ্ডের ৫১ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বান্ডেল রোডের মেথরপট্টি এলাকার যেখানে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয় সেটি আদালত ভবনের মূল সড়ক থেকে প্রায় ৩০০ গজ ভিতরে। সেখানে ভেঙে ফেলা হয়েছে আশপাশের সব সিসিটিভি।
এখানে তো এমনভাবে নিয়েছে, এটা পরিকল্পিতভাবে হয়েছে। পরিকল্পিতভাবে যদি না হইতো তাহলে এখানে তো লোক আরো অনেক ছিল, ওদেরকে কেন ধরে আনে নাই?
জামি শুনানিতে ছিল চিন্ময় কুমারের শুনানিতে থাকা অবস্থায় উনি বলছে আসামিকে সিডাব্লিউ দেওয়া হোক, তো এরকম একটা কথা বলছিল। তা বলার পরে ওনাকে টার্গেট করছে, ওখান থেকে টার্গেট করছে।
সিএমপির কমিশনার জানান, সাইফুল হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করা হচ্ছে।
33 জন অ্যারেস্ট হয়েছে এই হরিজন পল্লী থেকেই ম্যাক্সিমাম, বেশিরভাগই এটা। যেই সেখান থেকে 7 জনকে অ্যারেস্ট করা হয়েছে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকা সন্দেহে।
সাইফুল হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যাদের গ্রেপ্তারের কথা পুলিশ বলছে, আদালতের নথিতে তাদের নাম পাওয়া যায়নি। পুলিশের দায়ের করা পৃথক ৩টি মামলায় ২৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চিন্ময় সমর্থকদের সাথে পুলিশের সংঘর্ষ, আদালত প্রাঙ্গণের তাণ্ডব এবং আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে আইনজীবীদের।
আমরা দেখি আগের দিন থেকে এখানে গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয় এবং সাদা পোশাকে পুলিশ তৎপরতা বাড়ানো হয়, তারপরে আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়। এবার এই ধরনের কোনো জোরালো নিরাপত্তা দেখা যায়নি।
পুলিশের মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের যারা প্রেতাত্মা তারা এখনো রয়ে গেছেন।
এদিকে আইনজীবী সাইফুল হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আজও আদালত বর্জন সহ বিক্ষোভ সমাবেশ করেছে আইনজীবীরা। দ্রুত হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তারেরও দাবি জানান তারা। হাসান ফেরদৌস, Ekushey television, চট্টগ্রাম।